এবার আমরা শুনব শুক্লা মুখার্জি।
নমস্কার, শুভ সন্ধ্যা। শব্দতীর্থের সকল সতীর্থ এবং উপস্থিত সকল গুণীজনকে শুভেচ্ছা এবং অগ্রিম শারদীয়ার অভিনন্দন। আমার কবিতাটি আমি পাঠ করে শোনাবো, আপনাদের কাছ থেকে অনুমতি চেয়ে নিলাম। একটু অন্য স্বাদের কবিতা। এতক্ষণ তো আপনারা অনেক ধরনের কবিতা শুনলেন, এটাও শুনুন। লিখেছেন কবি দ্বিজেন্দ্রলাল রায়। কবিতাটির নাম কৃষ্ণ রাধিকা সংবাদ। কৃষ্ণ বলে আমার রাধে বদন তুলে চাও, আর রাধে বলে কেন মিছে আমারে জ্বালাও, মোরে নিজের জ্বালায়। কৃষ্ণ বলে রাধে দুটো প্রাণের কথা কই, আর রাধে বলে এখন তাতে মোটেই রাজি নই, সরো ধোয়ায় মরি। কৃষ্ণ বলে সবাই আমায় বলে মোহন বেনু, আর রাধে বলে ওহো শুনে আমি মরে গেনু, আমায় ধরো ধরো। কৃষ্ণ বলে পিত ধরা বলে আমায় সবে, আর রাধা বলে বটে হলো মোক্ষ লাভটি তবে, থাক খাওয়া দাওয়া। কৃষ্ণ বলে আমার রূপে ত্রিভুবনটি আলো, আর রাধা বলে, রাধা কি বলেন, তবু যদি না হতে মিশকালো, রূপ তো ছাপিয়ে পড়ে। কৃষ্ণ বলে আমার গুণে মুগ্ধ ব্রজবালা, আর রাধা বলে ঘুম হচ্ছে না, এ তো ভারী জ্বালা, তাতে আমার কি। কৃষ্ণ বলে শুনি হরি লোকে আমায় কয়, আর রাধে বলে লোকের কথা করো না প্রত্যয়, লোকে কি না বলে। কৃষ্ণ বলে রাধে তোমার কি বা চারু কেশ, আর রাধা বলে কৃষ্ণ তোমার পছন্দটা বেশ, সেটা বলতেই হবে। কৃষ্ণ বলে রাধে তোমার দেহ স্বর্ণলতা, আর রাধা বলে হুম আজ সাবান মাখিনি তো, নইলে আরো সাদা। কৃষ্ণ বলে তোমার কাছে রতি কোথায় লাগে, আর রাধা বলে এসব কথা বললেই হতো আগে, গোল তো মিটেই যেত, গোল তো মিটেই যেত।